ঢাকার কাকরাইলে সম্প্রতি যে সংঘর্ষটা ঘটল তা নিয়ে কিন্তু চারদিকে তুমুল আলোচনা চলছে। তো আজকের এই বিশেষ পর্বে আমরা সরাসরি প্রাতিষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তি ঘেঁটে দেখব সেদিন ঠিক কী ঘটেছিল আর এর পেছনের ঘটনাগুলোই বা কী ছিল। শুরুতেই একটা সংখ্যা বলি, যেটা শুনলেই হয়তো পুরো ঘটনার ভয়াবহতাটা এক মুহূর্তে পরিষ্কার হয়ে যাবে। সংখ্যাটা হল ৫। হ্যাঁ, ৫ জন সেনা সদস্য সেদিনকার ওই ঘটনায় আহত হয়েছিলেন। শুধু এই একটা তথ্যই কিন্তু বলে দেয় পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল।
কিন্তু প্রশ্ন হল, একটা সাধারণ সংঘর্ষ কিভাবে এত বড় আকার ধারণ করল? এর শুরুটা কোথায় হয়েছিল? চলুন একদম গোড়া থেকে ব্যাপারটা বোঝার চেষ্টা করি।
প্রাতিষ্ঠানিক বিবৃতি অনুযায়ী ঘটনাটা ঘটেছিল গত ২৯শে আগস্ট ২০২৫ শুক্রবার, আর জায়গাটা ছিল ঢাকার অন্যতম ব্যস্ত একটা এলাকা, কাকরাইল। রাত প্রায় ৮টার দিকে দুটো রাজনৈতিক দলের কর্মীদের মধ্যে ঝামেলা শুরু হয়, যেটা প্রথমে ছিল ধাওয়া পাল্টা ধাওয়া, কিন্তু তার মধ্যেই বেশ কয়েকজন আহত হন। আর ঠিক তখনই আইনশৃঙ্খলা বাহিনীকে মাঠে নামতে হয়। এরপর থেকেই কিন্তু পরিস্থিতি খুব দ্রুত খারাপ হতে শুরু করে। চলুন আমরা এবার একটু টাইমলাইনটা দেখি, তাহলেই পুরো ছবিটা পরিষ্কার হয়ে যাবে যে ওই রাতে ধাপে ধাপে ঠিক কি কি ঘটেছিল।
দেখুন, রাত ৮টায় সংঘর্ষটা শুরু হওয়ার প্রায় সাথে সাথেই পুলিশ চলে আসে। কিন্তু পরিস্থিতি আরও গুরুতর হতে থাকলে তারা সেনাবাহিনীর সাহায্য চায়। এর ঠিক এক ঘণ্টা পর, মানে রাত ৯টার দিকে একটা মশাল মিছিল বের হয়, আর তখনই সহিংসতা চরমে ওঠে। শেষমেশ জননিরাপত্তা রক্ষা করতে গিয়ে বল প্রয়োগ করতে হয়।
আচ্ছা, একটা স্থানীয় সংঘর্ষ কিভাবে এত বড় একটা বিশৃঙ্খলায় পরিণত হল? প্রাতিষ্ঠানিক বিবৃতিতে কিন্তু এর পেছনে কিছু নির্দিষ্ট কারণের কথা পরিষ্কারভাবে বলা হয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছিল।
রিপোর্টে বলা হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বেশ কিছু কাজ করা হয়েছিল, যেমন শান্তি বজায় রাখার জন্য বারবার অনুরোধ করা হলেও সেটা কেউ শোনেনি। শুধু তাই না, আইনশৃঙ্খলা বাহিনীর ওপরই মনোনীতভাবে হামলা চালানো হয়, ইট পাটকেল ছোড়া হয়, এমনকি অগ্নিসংযোগের চেষ্টাও করা হয়েছিল।
আর এর সরাসরি প্রভাব পড়েছে সাধারণ মানুষের ওপর। বিজয়নগর, নয়াপল্টন সহ আশপাশের পুরো এলাকায় মানুষের চলাচল প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। মানে একটা ভয়াবহ জনদুর্ভোগ তৈরি হয়েছিল।
তো এই রকম একটা উত্তাল পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনী কি করছিল? তারা ঠিক কিভাবে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করল? প্রাতিষ্ঠানিক বিবৃতিতে এরও একটা স্পষ্ট চিত্র দেওয়া হয়েছে।
এখানে কিন্তু দুটো চিত্র একদম পরিষ্কার। একদিকে আইনশৃঙ্খলা বাহিনী বারবার শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা করছিল, সবাইকে শান্ত থাকতে অনুরোধ করছিল, আর অন্যদিকে সেই অনুরোধকে উপেক্ষা করে তাদের ওপরই পাল্টা আক্রমণ করা হচ্ছিল।
প্রাতিষ্ঠানিক বিবৃতিতে একদম স্পষ্টভাবে বলা হয়েছে যে যখন শান্তিপূর্ণ আলোচনার সব পথ বন্ধ হয়ে গেল, তখন সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার শেষ উপায় হিসেবেই আইন শৃঙ্খলা বাহিনীকে শক্তি প্রয়োগ করতে হয়েছিল।
এই ঘটনার পর সরকার এবং সেনাবাহিনী কিন্তু খুবই কঠোর একটা বার্তা দিয়েছে। তারা পরিষ্কার করে দিয়েছে যে ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা হবে।
এটা সম্ভবত সরকারি বিবৃতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। সরকার জানিয়েছে, যে কোনো ধরনের গণসহিংসতা বা মব ভায়োলেন্সের বিরুদ্ধে তাদের অবস্থান হবে জিরো টলারেন্স। সোজা কথায়, এই ধরনের কর্মকাণ্ডকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না।
আর সরকারের এই কঠোর নীতির সাথে একমত পোষণ করেছে বাংলাদেশ সেনাবাহিনীও। তারা খুব পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে জনগণের মনে স্বস্তি আর নিরাপত্তা ফিরিয়ে আনতে তারা গণসহিংসতার বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে সম্পূর্ণ প্রস্তুত এবং জননিরাপত্তা রক্ষায় সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ।